এবার গ্রামের ছেলে সিনেমা করে কাঁপালো মহানগর। দাউদ হোসেন পরিচালিত ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত বাংলা সিনেমা তুই কে আমার বহরমপুর, মালদা শহর কলকাতাকে কাঁপাচ্ছে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। শুভ মুক্তির প্রথম দিনই কলকাতার বিভিন্ন নামি দামি সিনেমা হল হাউসফুল, হাউসফুল বহরমপুর মোহন হলেও। প্রথম দিনই ব্যাপক সাড়া ফেলেছে গোটা রাজ্য জুড়ে। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি ব্লক শামশেরগঞ্জ, আর এই শামশেরগঞ্জের মাটিতে জন্ম নিয়ে আজ কাঁপাচ্ছে শহর কলকাতাকে। হ্যাঁ, আমরা আপনার গ্রাম ধুলিয়ানের ছেলে দাউদ হোসেনের কথাই বলছি। উল্লেখ করা যেতে পারে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জের একেবারেই মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা দাউদ হোসেনের জীবনের সঙ্গে অনেক যুদ্ধ লড়াই করে বিগত কয়েক বছর ধরে বেশ কয়েকটি সিনেমা রিলিজ হয়েছে তার। বিভিন্ন সিনেমা তেমনভাবে সাড়া না ফেলতে পারলেও তুই কে আমার সিনেমায় এবার রাজ্য জুড়ে ব্যাপক সাড়া। 30শে আগস্ট গতকাল শুভ মুক্তি পেয়েছে তার তুই কে আমার বাংলা সিনেমা। শুভ মুক্তির দিনই অর্থাৎ প্রথম দিনে ব্যাপক সাড়া শহর কলকাতার বিভিন্ন নামি দামি হলে, পাশাপাশি ব্যাপক সাড়া পড়ল বহরমপুরের মোহন সিনেমা হলেও। কিন্তু কেন এই সাড়া? কেন সিনেমার রিলিজের প্রথম দিনই উপচে পড়ল মানুষের ভিড়? এই সিনেমায় আছে টাই বা কি? জানতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে সিনেমা হলে। যদিও গতকাল দর্শকদের মুখ থেকে শোনা যায় প্রথম পরকীয়া নিয়ে কোনো সুপারহিট ছবি তারা পেয়েছে। দাউদ হোসেনের এই ছবি সমাজ থেকে পরকীয়া বিলুপ্ত করবে এবং ব্যাপক হারে পরকীয়া নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বাড়বে। তাই সর্বস্তরের মানুষকে অবশ্যই ছবিটি অন্ততপক্ষে একবার হলেও দেখা দরকার। তুই কে আমার সিনেমায় মুখ্য অভিনেতা অর্থাৎ হিরো আপনার মুর্শিদাবাদ জেলার নবগ্রামের ছেলে বিশাল, একেবারে অল্প বয়সী ছেলে, নবাগত হলেও অভিনয়ে বিভিন্ন বড় বড় হিরো হার মানাবে। অভিনয় দেখে মুগ্ধ সকলেই। সিনেমা হলে দর্শকদের হাততালি ও শোরগোল তা প্রমাণ করল। পাশাপাশি নবাগত বিভিন্ন কলাকৌশলীরা বেশিরভাগ অংশেরই মুর্শিদাবাদ জেলার নবগ্রামের। যদিও অভিনয় সকলেরই দুর্দান্ত পারফরমেন্স বলা যেতে পারে। সিনেমায় একদিকে যেমন পরকীয়া নিয়ে খুব সুন্দর একটি গল্প, অন্যদিকে ব্যাপক অভিনয় করেছেন কলাকৌশলীরা। পাশাপাশি পরিচালক দাউদ হোসেনের কঠোর মেহনতে দর্শকের মন কেড়েছে সিনেমা দেখে। বেরিয়ে কি বলছেন তারা শুনুন। কারেন্ট।
নমস্কার, আমি দেবা, আর এই ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত এবং দাউদ ভাই পরিচালিত আমাদের এই তুই কে আমার সিনেমাটা আজকে রিলিজ হলো। প্রথমে একটা কথা বলবো যে খুব কঠিন একটা সময় চলছে। আমরা সবাই জানি যে আরজিকর নিয়ে আজকে কলকাতা, পশ্চিমবঙ্গ উত্তাল হয়ে রয়েছে। তো এই সময় ছবিটা রিলিজ হলো, আর কোনো না কোনো জায়গা থেকে বা কাকতালীয়ভাবে আজকে যে ঘটনাটা বা নৃশংস ঘটনাটা ঘটে গিয়েছে, আমাদের এই ছবির মধ্যেও কিন্তু এই বার্তাটা দেওয়া আছে যে একটি বাচ্চা মেয়েও কিন্তু সেফ নয় আজকের দিনে।
একটা বাচ্চা মেয়ে যখন স্ট্রাগল করছে সার্ভাইভের জন্য, খাবারের জন্য, তখন কিন্তু দেখা যাচ্ছে এই সমাজের মধ্যেই কিন্তু মানে মানুষ সেজে যে সমস্ত নরখাদকরা লুকিয়ে রয়েছে তারা কিন্তু এই বাচ্চাটার ওপরেও তারা টার্গেট নিচ্ছে। তো এই সমস্ত বার্তা এই ছবিতে দেওয়া আছে। তো আপনাদের বলবো যে আপনারা হলে এসে ছবিটা দেখুন, আপনাদের ভালো লাগবে।
Thank you. আপনার নাম আর ক্যারেক্টারের নাম?
আমার নাম দেবা, আমি এই ছবিতে নেগেটিভ ক্যারেক্টার করেছি, চরিত্রের নাম লালু।
অভিনয় করেছে। আমি আজকে ধরলো আজকে হলে দেখলাম, মানে বেশ কিছুদিন পর আমি হলে সিনেমা দেখলাম আমাদেরটাই, তো ভীষণ হাততালি পড়ছিল, সিটি পড়ছিল, আমি খুব আনন্দ পেয়েছি এবং আশা করি এই সিনেমাটি পশ্চিমবঙ্গের আনাচে কানাচে চলছে, যেহেতু একটা ভালো সাড়া মিলবে।
গ্রাম বাংলার ছেলেদেরকে আরো এগিয়ে যাওয়ার জন্য কি ভাবছে আপনার?
দেখুন, আমি গ্রাম থেকে উঠে এসেছি, আমিও গ্রামের ছেলে, বিড়ি শ্রমিক ঘরের ছেলে, অতএব গ্রাম বাংলার ছেলের প্রতিভা রয়েছে, গ্রাম বাংলার ছেলেরা একদিন শহরে আসবে।
শুটিং লোকেশন কি রয়েছে?
হ্যাঁ, Kolkata, basically Kolkata, Murshidabad, Jharkhand.
Shooting location, shooting location
Basically Kolkata, Jharkhand, Murshidabad.
আর কি ভাবনা রয়েছে পরবর্তীতে?
পরবর্তীতে ভাবনা আরো অনেক রয়েছে, অনেক সিনেমা হবে, শুটিংও চলছে এবং আরো আরো ভালো কিছু দেখতে পাবো।
কোন কোন হলে রিলিজ হচ্ছে একটু বলে দিন। বিভিন্ন রাজ্যে
33খানা সিনেমা হলে রিলিজ হচ্ছে, কলকাতা থেকে জলপাইগুড়ি, পুরো হিমালয়।
যারা এখনো দেখেনি।
হ্যাঁ হ্যাঁ, আমি দর্শকদের উদ্দেশ্য বলবো, গল্পটি একটি বাস্তবতা রয়েছে, অনেকের জীবনের মিলও হতে পারে পারে। অবশ্যই আপনারা হলে আসুন এবং তুই কি আমার সিনেমাটি দেখুন।
Thank you.
প্রযোজক।
ঠিক আছে, চলো কোশ্চেনে আসো, কোশ্চেনে আসো। তুমি বলো। আগে কে বলবে, হিরো না
হ্যাঁ, এটা আমার প্রথম অভিনয়।
অভিজ্ঞতা শেয়ার করো।
অভিজ্ঞতা, হ্যাঁ। শুটিংয়ের প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট প্রোডাকশন হাউসকে এবং ডিরেক্টর স্যারকে, তিনি খুব ভালোভাবে আমাদের কাজটা তুলে নিয়েছেন। এবং অভিজ্ঞতা বলতে আমি প্রথম সিনেমা হিসেবে প্রথম কাজ করলাম, সকলে অনেক সহযোগিতা করেছেন আমার, মানে আমি পারবো সেটাকে আমাকে প্রমাণিত করে দিয়েছেন। আমার বাবা মা, আমার স্কুল টিচার, আমার সমস্ত যারা গুরুজন, সকলে আমাকে প্রচণ্ড হেল্প করেছেন এবং প্রচণ্ড আগ্রহী করেছেন যে তুমি পারবে, অবশ্যই তোমার হবে, এগিয়ে যাবে। ঠিক আছে।
পরবর্তীতে কি ভাবনা?
পরবর্তীকালে পড়াশোনার পাশাপাশি অ্যাক্টিংটা এগিয়ে নিয়ে যাব এবং অবশ্যই চেষ্টা করব পুরো ভারতবর্ষ, পুরো পশ্চিমবঙ্গ, পুরো ভারতবর্ষে একটা বড় অ্যাক্টর হওয়ার।
সমাজে কি বার্তা দিতে চাইছো এই মুভি?
সমাজকে একটাই বার্তা দিতে চাইবো যে আমাদের মুভিটা ভীষণ সুন্দর একটা মুভি, গল্পটা একদম মানে স্যাড, ভীষণই ভালো গল্প। অবশ্যই তোমরা হলে এসে সিনেমাটা দেখো এবং অবশ্যই ভালো লাগবে।
Thank you.
নামটা জিজ্ঞেস করে নাও আর কি ক্যারেক্টার ছিল,
নাম?
আমার নাম বিশাল,
Character hero.
Main character.
অভিনেতা। হ্যাঁ, thank you.